ম্যানসন দা, ওকে ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ফিল্টার, এই যে জুস মেকার এবং ইয়া সব যাই ব্যবহার করতে পারবেন আপনি, আপনি খুশি।
এটা কি জিনিস? জুস মেকার। মূলত এগুলো বসে যেখানে ইউজ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, রেস্টুরেন্ট, বড় বড় চাইনিজ রেস্টুরেন্ট এই যে থাকে ইয়া হিসেবে। এটা সাড়ে ছয়, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো,
আরে বাস
ছয় হাজার পাঁচশো। হুম,
বড় হটপট যাদের প্রয়োজন
বড় হটপট যাদের প্রয়োজন এরা সংগ্রহ করবেন।
কত?
জাহাজের এটা সাড়ে তিন হাজার। রাজকীয়, এই ওগুলো সাইজ অনুসারে বড় ছোট। এই এটা পাঁচ হাজার। হ্যাঁ হেভি, চার হাজার।
বড় সাইড এটা কত?
হ্যাঁ এটা এটা সসপ্যান, এটা সিএম অনুসারে আপনার চল্লিশ সিএম, পঁয়তাল্লিশ সিএম, এটা পঞ্চাশ সিএম। এই যে চল্লিশ, চল্লিশ, এটা পড়বে ছয় হাজার, তারপরে পড়বে যে আপনার সাত হাজার, তারপর আট হাজার, পঞ্চাশ সিএম, যেটা সবার বড়। টিফিন বাটি হেভি এটা, হ্যাঁ অনেক ওয়েট আছে। এই এটা সাড়ে ছয় হাজার। হ্যাঁ গোল্ডেন সোনালি। এগুলো কি বাটি? এই এই টিফিন চব্বিশ ঘন্টা গরম থাকবে। হ্যাঁ চব্বিশ ঘন্টা।
কত?
এটা এটা পড়বে যে দুই হাজার।
এটা কত?
ওটা তিন বাটি, এটা চার বাটি, এটা তিন হাজার।
কত?
আর গুলো স্টিম, ইলেকট্রিক স্টিম। এই এই এটা নাই, আপনি কোথাও পাবেন না। এই এগুলো আরো একটা আছে নিচে, এই এটাতে পানি। এটা সাড়ে নয় হাজার। এটা জাপানি, জাপান, এই যে কনভেনশন, ডবল ডবল কনভেনশন। এটা
কত?
এটা সাড়ে আট,
সাড়ে আট কেজি
হ্যাঁ সাড়ে আট হাজার।
টাকা। এটা বলে
আচ্ছা আচ্ছা, এখানে এটা হচ্ছে হ্যাঁ ইলেকট্রিক, এই যে
ইলেকট্রিক। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা নতুন, এটা পড়বে যে আপনার আট হাজার। হুম, এটা সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ
তিন চলো এটা কত?
এই এটা চার হাজার। হ্যাঁ, এটা ডবল আছে, ওই যে ওটা সেট। এই ফিরনি কাস্টার্ড যাই বলেন, গোস্ত, এখন কোরবানি মাংস দিবেন, ঠিক আছে। এই যে এটা তিন হাজার সেট, এই সেট এটাও তিন হাজার।
এটা তিন হাজার।
হুম,
তারপর চার এগুলো কত?
তারপর এটা ছাব্বিশশো, না এটা সেট ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, এটা ছাব্বিশশো।
মানুষ কিনে না,
হুম, এটা বত্রিশশো।
ওরা বত্রিশ, এটা বত্রিশশো গোল্ডেন দিয়ে দিয়ে টাকা লাগান
হুম, হ্যাঁ হ্যাঁ, জুস এবং লাগাচ্ছে এই
ভাইরাল
কল। হ্যাঁ, এটা সাত হাজার।
পাঁচ হাজার টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে তো আপনার সাড়ে তিন হাজার।
আর এটা পুরোটা
হ্যাঁ, এখানে সবকিছু দেওয়া যাবে, আপনার যা মন চায়, নাস্তা বলেন, তরকারি বলেন, ভাত বলেন, মাছ বলেন, সব আপনি টেবিলে খালি ডাইনিং টেবিলে রেখে দিবেন, দিবেন, এরা এইভাবে ঘুরে ঘুরে নিবে।
কি এখানে
হ্যাঁ, মেহমানরা আসি খাবে, ঠিক আছে। এটা হ্যাঁ, এটা হচ্ছে চান্তারা, এটাও সার্ভিং ডিশ। এটা এ এটা পাঁচ হাজার, এটা সাত হাজার, এটা সাত হাজার।
এটা কত? সাত হাজার টাকা।
হ্যাঁ,
এটা কত?
হুম হুম, এটা পাঁচ হাজার।
সাত হাজার টাকা। আর এগুলো হলো বাপের ডিম
এগুলো ভাতের এবং যাই বল, এই আর মাছ, এই সেট নিলে সেট, আর এক পিস নিলে এক পিস, সেট পড়বে আপনার ছত্রিশশো টাকা।
সেট
ছত্রিশশো সেট, এই সেট এটা তিনটা। হ্যাঁ, আর এটা চান্তারা, এই সার্ভিং ডিশ, এটা চান্তারা, এটা চার হাজার। বল ফাইবার, এটা দুই হাজার। এটা হচ্ছে মশলার সেট, এই যে মশলা বানায় কেক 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 দান, এই যে এটা পঁচিশশো। এই হ্যাঁ, এই এই জালি আছে, আপনার চা পাতা টা পাতা দিবেন, অথবা ঠান্ডা খেতে চাইলে বরফ দিবেন এটাতে।
কিডলি
হ্যাঁ, এটা দুই হাজার। ঘুরবে
কিসের
মশলা, এই যে মশলা, এই বাইশশো। এটা এটা আপনি বরফও দিতে পারবেন ঠান্ডা খাইতে চাইলে। এই যে এই এটা বরফ করে রাখবেন, তারপরে এভাবে দিয়ে ফিটিং করে দিবেন, চব্বিশ ঘন্টা আপনার ঠান্ডা রাখতে পারবেন। জুস, হ্যাঁ, জুস শরবত যাই বলেন আপনি, ঠিক আছে।
চব্বিশ ঘন্টা শুধু পানি দিবেন আর বরফ থেকে ঠান্ডা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বরফ থেকে ঠান্ডা হবে।
কত?
এটা এটা হবে যে আপনার বাইশশো টাকা।
আর হবে তো ভাই।
না, আর হোম পঁচিশশো টাকা দিলাম, কত হবে? অবশ্যই
ও ও
তিন হাজার।
আর তিন হাজার টাকা।
হ্যাঁ, দিতে পারবেন, গরম করতে পারবেন, সার্ভিং ডিশ সেগুলো বিশেষ করে। এ দুইটা আপনার পাঁচ হাজার, একটা পঁচিশশো টাকা করে। এই খুব সুন্দর একটা জিনিস, আনকমন।
ডিমের দিকে চামচের
হ্যাঁ, এটা চার হাজার।
এটা সাড়ে তিন হাজার। হ্যাঁ, সাইজের সিএম অনুসারে এই যে চব্বিশ সিএম এটা, হ্যাঁ এটা চব্বিশ সিএম, এটা পড়বে যে সাড়ে তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার, এই সাড়ে ছয় হাজার। হ্যাঁ, ডিজনি ইটালি, এটা এটা সেট পড়বে সাড়ে ছয় হাজার। হ্যাঁ, এটা ইটালি, এটা পার ইয়া সিরামিক মার্বেল ইয়ার স্টিল, এটা এটা সেট পড়বে যে আপনার সাড়ে দশ হাজার।
সাড়ে দশ হাজার।
হ্যাঁ, এটা একটা হটপট সেট, এটা এটা পাঁচ হাজার। হ্যাঁ, এটা মশলা, হ্যাঁ এটা মশলা সেট, এই আপনার এটা হচ্ছে যে পিতলের, এই যে এটা তিন হাজার।
ভাইয়া এটা কি করে দাঁড়ায় ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, মশলা সেট পঁচিশশো টাকা।
গ্লাস স্ট্যান্ড
হুম, পঁচিশশো।
চব্বিশ পিস
হ্যাঁ, ছত্রিশ পিস এটা স্ট্যান্ড সহ, এটা পড়বে সাড়ে চার হাজার। এটা সাড়ে তিন হাজার, চব্বিশ পিস সেট।
সুর আছে,
হ্যাঁ, এই যে
খুবই আনকমন ইউনিক।
খুবই আনকমন। হ্যাঁ, এই যে,
ওরে ভাই অসাধারণ।
হ্যাঁ এটা সাড়ে চার হাজার। ছয়টা ওয়াইন গ্লাস, এই তারপরে এটা হচ্ছে তো মেইন জিনিস বস, এটা মেইন বস।
ঠিক আছে ঠিক আছে,
নাম রাখলে বাচ্চাদেরকে এটা কাঁসা বলে, হানিকম কাঁসা। এটা হচ্ছে যে আপনার পনেরোশো, এটা দুই হাজার বড়টা। এটা একটা ফ্লাক্স হেভি, হ্যাঁ চা কফি এবং যাই বলেন দুইটা এই পদ্ধতি।
চার প্লাস
এই যে এটা অনেক সিস্টেম, এই যে এই পড়বে অনেক ডিপ, এই জালি, এই অনেক হেভি, এটা পাঁচ হাজার। এই যে সবজির এক ভেজিটেবল যা কিচেনে ব্যবহার করতে পারেন, সব চারটা সিস্টেম, আপনাকে আলগাইতে হবে না। এই চারটা সিস্টেম আপনি সব জায়গায় নিতে পারবেন। এটা এই যে এটা ফিক্সড, এটা ফিক্সড। হ্যাঁ, এটা পড়বে আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা। এটা পড়বে যে আপনার ছেচল্লিশশো টাকা। এটা পাঁচ টাকা।
এটা সাড়ে তিন হাজার। এই এই হেভি কড়াই পনেরোশো ষোলোশো। ড্রাম এস এস এর তিন হাজার। এটার বড় যেটা আছে ওই সাড়ে তিন হাজার, ওই উপরে। বিভিন্ন সাইজের বিভিন্ন দাম, ছয়শো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত আছে। এই আনকমন। এগুলো হচ্ছে থালা বাসন লাগবে, এটা ডাবলও ফিটিং হবে। এই যে এটা চার হাজার, তিন টাক। এই চার টাকা আছে, এটা আপনার সাড়ে চার হাজার। এই তারপরে এটা হচ্ছে ম্যানুয়াল গ্রিল, এই পনেরোশো। এটা সাড়ে সাত হাজার মেশিন সহ। এই এটা সাড়ে সাত। এটা টি টলি, ডাইনিং টেবিল কিংবা মেহমান কিংবা বড় বড় রেস্টুরেন্টে, এই যে রুমে থাকে ফাইভ স্টার হোটেলে, এই যে ও এটা গ্লাস, এটা গ্লাস, এই সাড়ে পাঁচ হাজার। জাহাজের দুই হাজার, সাড়ে ছয় হাজার। এটা নয় হাজার, এটা পড়বে আট হাজার, এটা সাত,
এই ডাবল ওয়ান এটা কত?
এটা হচ্ছে তো আট হাজার, ওই যে সিঙ্গেল বার্নার বললাম। তারপর এটা একটা ওয়েট মেশিন, এই হেভি, এই যে এই চার হাজার। তারপরে প্রেসার কুকার, হ্যাঁ সিরামিক স্টিল বিভিন্ন, এটা five point five point five, এই যে
সোজা করে ধরেন, সোজা সোজা এরকম এরকম।
হ্যাঁ
কত করে আসবে?
এটা ফাইভ পয়েন্ট ফাইভ, এটা পড়বে যে আঠারোশো টাকা। হ্যাঁ সিক্স পয়েন্ট ফাইভ, এটা ডিশ, সার্ভিং ডিশ, এই আপনার বুফে, বড় বড় বুফে রেস্টুরেন্টে এই যে নিচে হিট দিতে রাখতে পারবেন। এই এটা পাঁচ হাজার। হ্যাঁ এটা ডবল যেটা, এটা সাত হাজার।
সাত হাজার টাকা।
হ্যাঁ।